তাহলে স্বাভাবিকভাবেই আমি এখন টাইপ ফাইভটা নিয়ে শুরু করব। তোমরা যদি বিসিএস এর কোশ্চেন দেখো তাহলে পরপর দুই তিনটা বিসিএস এর কিন্তু রিয়েল কোশ্চেন কিন্তু টাইপ ফাইভ। সো এটি করার আগে আমার মনে হয় বাষট্টি তেষট্টি দেখি তোমরা কতটা শিখতে পারলে টাইপ ফোর, সেটি নিয়ে একটু কথা বলি। অঙ্ক না করেই আমি অভিষেক, ক ও খ এর বয়সের অনুপাত ফোর is to seven. অঙ্ক না করে বলো ক এর বয়স কত বছর?
Four X.
Four x. খ এর বয়স
Seven X.
বড় কে, ক না খ?
Seven খ স্যার।
খ বড়। তাদের বয়সের অন্তর, অন্তর মানে কি?
বিয়োগফল।
বিয়োগফল পনেরো হলে ক ও খ এর বয়স কত? তাহলে শর্ত মতে কি ফোর এক্স আর সেভেন এক্স যোগ করবো নাকি বিয়োগ করবো?
স্যার বিয়োগ, seven X minus four X is equal to fifty.
বিয়োগ। yes, ধন্যবাদ। বিয়োগের ক্ষেত্রে আগে বড়টা তারপর ছোটটা, বুঝতে পারছো? সো এভাবে সবগুলো করলে উত্তর পেয়ে যাবে। একইভাবে ষাট নাম্বার দেখো, প্রাইমারিতে যেটি পড়েছিল এটি মুখে মুখে উত্তর বলো দেখি একজন। হ্যাঁ, সীমা পারভিনকে এইটা পারো কিনা তুমি মুখে মুখে? Sixty
Sir five X
I আর তিন x হলো ব্যয়,
is to জি স্যার, দশ হাজার টাকা।
তোর তো সঞ্চয়, তো পাঁচ এক্স আর তিন এক্স যোগ করলে সঞ্চয় নাকি আয় থেকে ব্যয় বাদ দিলে সঞ্চয়?
স্যার স্যার আয় থেকে ব্যয় বাদ দিতে হবে।
ব্যয় বাদ দিলেই সঞ্চয়। তার মানে শর্ত মতো five X minus three X সমান সমান দশ হাজার, কারণ আমরা জানি আয় থেকে ব্যয় বাদ দিলেই সঞ্চয় পাওয়া যাবে।
জি স্যার।
সো আশা করি এই টাইপের অঙ্কগুলো ম্যাক্সিমাম পারবে। যদি একটা নিয়মের অঙ্ক আসলে একটু করে দিয়ে করালেও হতো, তারপরেও আমি টাইপ ফাইভটা কমপ্লিট করে আবার প্রবলেম সলভিং এ ফিরে আসছি। ওয়েট ফর এ হোয়াইল, হ্যাঁ, কারণ টাইপ ফাইভ দেখো আমি একটা কোশ্চেন যেভাবে করাবো পঁয়ষট্টি থেকে শুরু করে একবারে সেভেন্টি ফাইভ পর্যন্ত এই দশটা এগারোটা অঙ্ক একই নিয়মের অঙ্ক, মিক্সার বলা হয় এটিকে। অনুপাতে বিদ্যমান মিশ্রণের সাথে কোনো একটি জিনিস কি পরিমাণ মেশালে বা মিশ্রণ করলে নতুন আরেকটি অনুপাত সৃষ্টি হয় এবং তার পরিমাণটা আমরা ক্যালকুলেশন করব। ভেরি সিম্পল এক্সাম্পল হলো, তোমাকে আমি বললাম চিনি আর পানি দিয়ে শরবত তৈরি করো, তো তুমি চিনি পানি দিয়েছো ফাইভ এক্স পাঁচ অংশ, কিন্তু চিনি দিয়েছে এক অংশ। এটাতে হয়তো আমার মনে হলো চিনি কম হয়ে গেছে, তখন আমি তোমাকে বললাম আসলে চিনি কি পরিমাণ নতুন করে আরো বৃদ্ধি করলে অনুপাতটা চেঞ্জ হয়ে যাবে, পানি আগের মতো ফাইভই থাকবে কিন্তু চিনি হয়ে যাবে টু অংশ। তো এটি কিভাবে সম্ভব, মানে অনুপাতটা কিভাবে পরিবর্তন হবে? সো এই হলো আমাদের স্টাইল। সো সহজে বলে রাখি, সাধারণত দুটো বিষয়কে কেন্দ্র করে অঙ্কটা হয়। যেমন এসিড ও পানির অনুপাত লেখা আছে কেরোসিন, পেট্রোল, গোল্ড এবং তামা, হ্যাঁ, অকটেন ডিজেল হতে পারে, পেট্রোল অকটেন হতে পারে, হ্যাঁ। আর বিসিএস এ যেটি পড়েছিল আম আর কমলার রসের অনুপাত, আম আর কমলার রসের অনুপাত। সো সিক্সটি ফাইভটাকে আমি রোল মডেল হিসেবে নিচ্ছি। একটা আমি যেভাবে দেখাচ্ছি এটি রিটেন, এটি শর্টকাট, কারণ এগুলো বিসিএস আবার রিটেনেও পড়ে।
সো এতক্ষণ ধরে যেভাবে করালাম সেভাবে আসলে তার সহযোগিতা আমাদের দরকার হবে। দেখো একটু পড়ে শোনাও অঙ্কটা আমাদেরকে, তনুশ্রী অঙ্কটা পড়ো, সিক্সটি ফাইভ।
ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই is to এক। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক is to দুই হবে?
সো মনে রাখবে অঙ্কটা দুইটা অঙ্ক মূলত এখানে যোগ করা আছে। প্রথমত ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত টু is to one, এটুকুকে একটা অঙ্ক ভাবতে হবে। ভেবে এই ষাট লিটারের মধ্যে আম কতটুকু আছে কমলা কতটুকু আছে আগের নিয়মে বের করে নিতে হবে। এই পর্যন্ত সবসময় মনে রাখবে একটা অঙ্ক। তারপরে প্রশ্নকর্তা বলছে কমলার রস যেটি আছে সেটিতে তুমি খুশি না, নতুন করে আর কত লিটার কমলার রস বৃদ্ধি করলে অনুপাতটা চেঞ্জ হয়ে এক is to দুই হবে, এটা আরেকটা অঙ্ক। তাহলে প্রথম যে টু is to one পর্যন্ত এটি আমি ঠিক আগের নিয়মে করব এবং তোমরাও পরীক্ষায় লিখিত এভাবেই করবে আমি যেভাবে করছি। দেখো ধরি আমের পরিমাণ, বলো আমের পরিমাণ কত litre? Two is to one আছে তাই না? ষাট লিটার জুস তৈরি করেছো তুমি, একটা ড্রামের মধ্যে ষাট লিটারের জুস তৈরি করেছো, যার মধ্যে আম আছে দুই অংশ আর কমলা আছে এক অংশ। তাহলে আমের পরিমাণ টু এক্স লিটার আর কমলার পরিমাণ এক এক্স লিটার। ঠিক আছে টুম্পা, এ পর্যন্ত বোঝা গেছে কিনা?
হ্যাঁ স্যার।
শর্ত মতে এই দুটো যোগ করেই তো মিক্সার হবে ফলের রস নাকি? শর্ত মতে আম আর কমলা যোগ করে ষাট লিটারের জুস তৈরি করলাম, দুই এক্স আর এক এক্স তিন এক্স সমান সমান ষাট, এক্স এর মান ষাটকে তিন দিয়ে ভাগ করলে এক্স এর মান কুড়ি। এক্স্যাক্টলি এই মানটা এখানে বসিয়ে নিতে হবে। দুই এক্স মানে কুড়ি গুণ দুই, কুড়ি দুগুণে চল্লিশ লিটার ছিল অরিজিনাল যে জুসটা আমি তৈরি করেছি, তার মধ্যে চল্লিশ লিটার আছে আম আর এক এক্স মানে কুড়ি লিটার আছে কমলা। এই পর্যন্ত আগের নিয়মে বুঝতে পারছো কিনা সবাই? ষাট লিটার জুস, আম কতটুকু কমলা কতটুকু আমরা বের করে ফেলবো। মনে রাখতে হবে পরীক্ষা যে অঙ্কই পড়ুক না কেন, হয় আম আর কমলা পড়বে, না হয় কেরোসিন পেট্রোল, না হয় অকটেন ডিজেল, না হয় পিতা পুত্র, বুঝতে পারছো, না হয় গোল্ড আর তামা, জাস্ট ভাষাটা সেম হবে। এরপরে লিখতে হবে, এ পর্যন্ত শেষ। আবার শর্ত মতে ছাত্রদের যে জায়গাটা ভুল হয় সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি। আবার শর্ত মতে লেখার পর এই প্রশ্নে যেভাবে সিরিয়ালটা আছে, আগে আম তারপরে কমলা, ঠিক আমরা ওইটাই লিখবো। দেখো অনুপাত এক ধরনের কি বলো দেখি সামিউল?
এটা ভগ্নাংশ।
অনুপাত এক ধরনের ভগ্নাংশ। কাজে আম is to কমলা না লিখে আমি কিন্তু আম বাই কমলা লিখতেই পারি, আম বাই কমলা। তাহলে এই যে ধারাবাহিকতা চল্লিশ বাই বিশ যেটা আমি লিখলাম, এটা এই ঠিক এক্স্যাক্টলি এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। যদি কেরোসিন পেট্রোল হতো, এটা উপরে কেরোসিন নিচে পেট্রোল, অকটেন ডিজেল হলে উপরে অকটেন নিচে ডিজেল, এই ধারাবাহিকতা যেটা বের হবে সেটি লিখতে হবে। কারণ প্রশ্নকর্তা বলছে চল্লিশ লিটার আম অলরেডি আছে, বিশ লিটার কমলা অলরেডি আছে, এটাতে তুমি খুশি না, তুমি নতুন করে কিছু একটা মিক্সার করতে চাচ্ছ। অঙ্কটা ভালো করে পড়ে এই জায়গাটাতে কেয়ারফুল থাকতে হবে। নতুন করে কি আম মেশাবো নাকি কমলা মেশাতে হবে, কারণ যা মেশাবে তার সাথেই যোগ করতে হবে। কি মেশাতে বলেছে বলো আফসানা, টুম্পা, আম নাকি কমলা? অঙ্ক পড়ো, পরে টু is to ওয়ানের পরে কি লেখা আছে? কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে?
স্যার, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক is to দুই হবে?
এক is to দুই মানে এক বাই দুই, কারণ অনুপাত এক ধরনের ভগ্নাংশ। তাহলে এখন দেখো কমলার রস নতুন করে আরেকটু যোগ করতে বলছে, কমলা আগে থেকে বিশ আছে, তার সাথে আবার আরো ক লিটার যোগ করলাম। এখন আর এক্স ধরলাম না, কারণ এক্স চলকটা আগে একবার ধরেছি, এক্স ছাড়া যে কোনো অন্য চলক ধরলে সহজ হলো বিষয়টা। এবার ছাত্রদের যে ভুলটা হয়, কেয়ারফুল থাকতে হবে। যদি বলতো আম আর কত লিটার বৃদ্ধি করলে, তাহলে এই চল্লিশ প্লাস আমের সাথে ক লিটার যোগ করতাম। কমলা বললে কমলার সাথে যোগ করতে হবে, গোল্ড যোগ করতে বললে গোল্ডের সাথে, তামা বললে তামার সাথে। এই বিষয়টা খুব সতর্কতার সাথে আমাদেরকে যোগ করতে হবে। কটাকে উপরের সাথে যোগ হবে নাকি নিচের সাথে, প্রশ্ন পড়লেই বোঝা যাবে। আমের সাথে আম যোগ হবে, কমলার সাথে কমলা যোগ হবে। সো বলছে আর কত লিটার কমলার রস মেশালে, ক লিটার মেশালে নতুন একটা অনুপাত হবে এক is to দুই, মানে এক বাই দুই। এবার জাস্ট আড়াআড়ি গুণ করলে উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি। ফার্স্ট ব্র্যাকেট অবশ্যই দিতে হবে, বিশ একে বিশ প্লাস ক একে ক, চল্লিশ দুকোণে আশি। সো ক এর মান আশি মাইনাস কুড়ি সমান সমান ষাট লিটার। তাহলে নতুন করে আরো ষাট লিটার কমলা মেশাতে হবে। This is the answer. তাহলে এটা কি আমি শর্টকাট বলছি, এটাকেই আমরা রিটার্ন বলছি, ঠিক আছে? তাহলে এই যে অঙ্কটা তোমরা দেখছো, এখানে বাকি যে এগারোটা অঙ্ক আছে শুধু ভাষা চেঞ্জ হবে, আম আর কমলার জায়গায় কেরোসিন পেট্রোল, এছাড়া কিচ্ছু না। প্যাটার্নের কোনো পরিবর্তন হবে না কোনো অঙ্কে। আমরা একটি করেই দেখি কম্পেয়ার করে। হ্যাঁ, ছেষট্টি নাম্বারটাই দেখো, পড়ো সামিয়া, সিক্সটি সিক্স।
ত্রিশ লিটার পরিমাণ মিশ্রণে এসিড ও পানির অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে এসিড ও পানির অনুপাত তিন is to সাত হবে?
পরের অংশ তো পরে, আগে এক্সিস্টিং বা বিদ্যমান মিশ্রণ কি পরিমাণ আছে সেটা আগে দেখতে হবে। হ্যাঁ, ছেষট্টি, তাহলে কি লিখবো আমি বলো? ধরি আগে অ্যাসিড নাকি আগে পানি?
আগে অ্যাসিড।
এই সিরিয়ালটা মেনটেন করতে হবে। ধরে অ্যাসিডের পরিমাণ হলো সেভেন এক্স লিটার, পানির পরিমাণ থ্রি এক্স লিটার। শর্ত মতে অ্যাসিড আর পানি একসাথে মিক্সার করে আমরা তিরিশ লিটারের একটি মিশ্রণ করা হয়েছে। সাত আর তিন দশ এক্স সমান সমান তিরিশ, এক্স এর মান তিরিশকে দশ দিয়ে ভাগ করলে এক্স এর মান হলো থ্রি। এই মানটা এখানে পুটিং করে নিশ্চিত হতে হবে যে মিক্সার আমার আগে থেকেই ছিল, সেখানে অ্যাসিড কতটুকু ছিল এবং পানি কতটুকু। সো সাতের সাথে এক্স তিন গুণ করলে তিন সাতা একুশ লিটার, আর তিনের সাথে তিন গুণ করলে নাইন লিটার। এই পর্যন্ত সবার ক্লিয়ার কিনা? এবার বলো দেখি সবাই উপস্থিত হয়েছে কিনা। টুম্পা কে তো ধরেছে, রুবিনা এবং রিয়া তোমরা দুজন বলো দেখি। আমি যে আবার শর্ত মতে লিখবো, লিখে কি অ্যাসিড is to পানি লিখবো নাকি অ্যাসিড বাই পানি লিখবো? অনুপাত এক ধরনের কি বলো? অনুপাত এক ধরনের ভগ্নাংশ। সেই যে অ্যাসিড বাই পানি যে সিরিয়াল আছে আমি সিরিয়ালটা মেনটেন করলাম, আগে অ্যাসিড একুশ তারপর পানি নয়। এবার অঙ্কটা এবার একটু সতর্কতার সাথে পড়ে দেখতে হবে, আমি কি অ্যাসিড যোগ করব নতুন করে নাকি পানি যোগ করতে বলেছি বলো।
স্যার পানি।
তাহলে পানি কি উপরে আছে নাকি নিচে আছে আমার?
স্যার নিচে।
ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে ছেষট্টি নাম্বার, তো পানি আমার নিচে আছে, ফাজে নিচের সাথে ক যোগ হলো। মনে রাখবে সবসময় কিন্তু নিচে থাকবে না, মাঝে মাঝে উপরেরটার সাথে যোগ হবে। তাহলে নতুন একটা অনুপাত হবে অ্যাসিড ও পানি, সেটা তিন is to সাত, মানে কি তিন বাই সাত, আড়াআড়ি গুণ করলে উত্তর হয়ে যাচ্ছে। তিন নং সাতাশ প্লাস থ্রি ক। ছাত্রদের দুটো ভুল, এক হলো এখানে ফার্স্ট ব্র্যাকেটটা তারা দেয় না, এটা একটা মিস্টেক করে অনেক ছাত্র। একেবারে একুশ গুণ সাত, এই দুটো আড়াআড়ি গুণ করে রেখে দিলাম। সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, চার হাতে এক, একশো সাতচল্লিশ। বল উত্তর কত হয়েছে অভিষেক? একশো বিশকে তিন দিয়ে ভাগ করে
চল্লিশ।
স্যার চল্লিশ।
তাহলে নতুন করে আরো পানি মিক্সার করেছে চল্লিশ লিটার। তাহলে রিটার্নটা কিন্তু বেশি বড় হয়নি। এবার তোমরা যদি আমাকে বলো যে বাকিগুলো তোমরা সব পারবে, তাহলে আমি অন্য টাইপের অঙ্কে চলে যাব। মানে অনুপাত তো মূলত প্রায় শেষ, যেগুলো কঠিন অঙ্ক আছে এই শিটে সেগুলো একটু সলভ করে দিতে পারি।
তাহলে দেখো অন্যান্য অঙ্কে কোনো কঠিন বিষয় নেই, জাস্ট বিয়াল্লিশ গ্রাম ওজনের একটি গয়না বা গহনা তৈরি করেছে, সেখানে গোল্ড আর তামা আছে ফোর is to three. হ্যাঁ, আবার পরেরটা দেখো কেরোসিন আর পেট্রোল আছে, যেটার অনুপাত ষাট লিটার তৈরি করেছিল সেভেন is to three অনুপাতে। হ্যাঁ, তো এই ধরনের অঙ্ক আমার মনে হয় সবগুলো একই স্টাইলে, শুধু একটা অঙ্ক একটু ভিন্ন আছে সিক্সটি ফোর, যেটি ছাত্ররা একটু কষ্ট অনুভব করে অনেকে, আমি এটা করে দিচ্ছি। দেখো এটা কিন্তু দুটি সংখ্যার অনুপাত ফাইভ is to eight, বলছে দুটোর সাথেই দুই যোগ করলে, উভয়ের সাথে দুই যোগ করলে অনুপাতটা হবে টু is to three. সংখ্যা দুটো কত বলো? তাহলে প্রথম সংখ্যাটি কত বলো?
Five X.
Five eight X.
প্রথম সংখ্যাটি ফাইভ এক্স এবং দ্বিতীয় সংখ্যাটি এইট এক্স। ধন্যবাদ সবাইকে যে নিজেদের স্টাইল থেকে বের হয়ে এসে আমাকে ফলো করেছে। অনেকে ওই পাঁচ প্লাস আট দুটো যোগ করে করে অনুপাত করতে অভ্যস্ত ছিল। এই হলো প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা। শর্ত মতে এটি কিন্তু আগের নিয়মে না, এটা বলছে অনুপাত এক ধরনের ভগ্নাংশ, উপরে প্রথম সংখ্যা নিচেই দ্বিতীয় সংখ্যা। প্রশ্নকর্তা বলছে উভয়ের সাথে দুই করে যোগ করো, করলাম, উপরটার সাথেও দুই যোগ, নিচেরটার সাথেও দুই যোগ। উভয়ের সাথে দুই যোগ করলে একটু অনুপাত হবে টু is to three, মানে টু বাই থ্রি। এবার জাস্ট এক্স এর মান বের করে বসিয়ে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়াল নিয়ম কিন্তু এভাবে গুণ করা না, উপর থেকে নিচে, এবং এভাবে না করে এভাবে যদি করো অঙ্ক ভুল হয়ে যাবে, এমন কিছু অঙ্ক আছে আমাদের অনুপাতে। তাহলে অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ হলো অনুপাতে গুণ করার টেকনিক হলো এখান থেকে এখানে, তারপর এখান থেকে এখানে। যদিও এটা হওয়া উচিত না, কিন্তু আমরা এমন কিছু প্রাইমারি কোশ্চেন দেখেছি যেটি এভাবে গুণ না করে এভাবে করার কারণে উত্তরটা ভুল চলে এসেছে। এমন একটা অঙ্ক তোমাদেরকে দেখাবো। তিন পাঁচা পনেরো এক্স প্লাস তিন দুকোনি সিক্স, আট দুকোনি ষোলো এক্স প্লাস দুই দুকোনি ফোর। এবার তোমরা হয়তো ভাবছো স্যার মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস হয়নি, এই গোড়ামি থেকে বের হয়ে আসবে যে এক্স বাম পাশে রাখতেই হবে এমন কোনো কথা নেই, বরং পজিটিভ রেজাল্ট দরকার, এটি হলো কথা। সো আমি সংখ্যা রাখছি এই পাশে সিক্স, এই ফোর কে পাশে নিয়ে আসলাম, বিয়োগ করে দিলাম। ষোলো এক্স চলকটা এই পাশে রাখলাম, পনেরো এক্স অপোজিটে নিয়ে যে বিয়োগ করে দিলাম। ষোলো এক্স থেকে পনেরো এক্স বাদ দিলে একটা এক্স, এক্স এর মান দুই। এবার তুমি সাজিয়ে লেখো, অতএব এক্স ইকুয়াল টু টু। এবার সংখ্যা দুটো কত কত, এই দুই মান বসালে পাঁচ দুকোনি দশ একটা, আট দুকোনি ষোলো একটি, এই সেই কাঙ্ক্ষিত উত্তর। একটু ভিন্ন অ্যাঙ্গেলের কিন্তু not very difficult, শুধু মনে রাখতে হবে অনুপাত এক ধরনের ভগ্নাংশ, টু is to three না লিখে সবসময় টু বাই থ্রি আকৃতিতে প্রকাশ করে করে লিখেছি। তাহলে এটি ছিল টাইপ ফাইভ এর সব অঙ্ক। আর টাইপ সিক্স এটি বাংলাদেশের চাকরিতে কম পড়ে। এখানে একটি কোশ্চেন আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে পড়েছে, যার বাংলা ট্রান্সলেট করে লিখে দিয়েছি। আর দুইটা প্রশ্ন বাংলাদেশের পিএসসি ব্যাংকের কোশ্চেন ট্রান্সলেট করে লেখা। এবং এই মিক্সারের অঙ্ক সত্যি এই অঙ্কগুলো একটু ক্রিটিক্যাল, তবে তোমরা যদি শিখতেছো আমি শিখিয়ে দিচ্ছি। আমরা এই অঙ্ক বাংলাদেশে যেভাবে করা থাকে বইগুলো তো অত্যন্ত ক্রিটিক্যাল। আমি এম এস আগারওয়ালের বই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোশ্চেনে অনুমিশ্রণের যে শর্টকাট ফর্মুলাটা দেখিয়েছে সেটা দিয়েই সবগুলো করে দিতে পারবো খুব সহজে এবং বুঝে যাবে। তো এখন তোমরা শিখতে চাও কিনা, এটি বাংলাদেশে পড়ার সম্ভাবনা একটু কম, শুধু এতটুকু বলে রাখতে পারি। And the decision is yours. পড়াবো না
তাহলে থাক।
যদি মনে করো দরকার নেই তাহলে দরকার নেই, আসলে তোমাদের জন্য পিএসসি তে পড়ার সম্ভাবনা এই প্রশ্নগুলো একটু কম। আচ্ছা, বরং আমি টাইপ ফোরে তিনটা ইম্পর্টেন্ট কোশ্চেন সলভ করে দিই, এরপর যারা মেধাবী আছে তারা যদি ডিজায়ার করো আমি করে দিব, অসুবিধা নেই।
স্যার তাহলে থাক।
আর দেখো এখানে টাইপ ফোরের যে তিনটা প্রশ্ন গত প্রাইমারিতে একটি পড়েছে, আমি এমন একটি অঙ্ক দেখাচ্ছি, দেখো কোশ্চেন নাম্বার থার্টি নাইন এবং অনুরূপ আরেকটি কোশ্চেন হলো কোশ্চেন নাম্বার থার্টি থ্রি। আর একটা অঙ্ক আছে এই নিয়মের কোশ্চেন। সো একটা একটা করে করি আমরা। পড়ো একজন পড়ে একটু শোনাও দেখি আমাকে, পড়ো সামিউল, কি লেখা আছে?
একটি রাশি অপর একটি রাশি।
চৌষট্টি পার্সেন্টেজ হলে রাশি দুটির অনুপাত কত? মনে রাখবে অনুপাতের প্রকাশ করে দেখানোর জন্য, অনুপাতে প্রকাশ করে দেখানোর জন্য এবং পার্সেন্টেজে প্রকাশ করে দেখানোর জন্য আমরা সাধারণত যখন কোনো অজানা রাশি ধরবো তখন এক্স না ধরে যদি একশো ধরি তাহলে দ্রুত ক্যালকুলেশন করা যাবে। আমি দুই নিয়ম দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে দেখ। বলছে একটি রাশি হবে অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্টেজ, কিন্তু অপর রাশিটা যে কত এটি কিন্তু আমরা কেউ জানি না। ভালো করে খেয়াল করো, প্রশ্নকর্তা বলছে একটি রাশি হবে শব্দটা লেখা নেই, অপর রাশির চৌষট্টি পার্সেন্টেজ হবে, কিন্তু প্রশ্ন হলো অপর রাশিটি কত এটা আমরা জানি না, কাজে অপর রাশিটা আমরা ধরে নেব। এখন যদি কোনো ছাত্র অপর রাশি এক্স ধরে কোনো অসুবিধা নেই, অঙ্ক মিলে যাবে, কিন্তু একটু বড় হবে। অনুপাতে প্রকাশ করার ক্ষেত্রে যদি সে ধরে নেয় অপর রাশি একশো, তাহলে খুব কুইক ক্যালকুলেশনে তার এক লাইনে উত্তর শেষ হবে। দুটো অধ্যায়ের অঙ্কে পার্সেন্টেজ এবং অনুপাতে প্রকাশ করে দেখানোর জন্য এক্স চলক না ধরে যদি আমরা একশো ধরি তাহলে ক্যালকুলেশনটা সহজ হবে। ধরলাম অপর রাশি একশো, তাহলে একটি রাশি কি বলেছে বলো? একটি রাশি হবে অপর রাশি তুমি যা ভেবেছো, তুমি তো একশো ভেবেছো, যা ভাববে, একশো যে ভাবতে হবে এমন কোনো কথা নেই, দশ ভাবলেও সমস্যা নেই, সংখ্যা ভাবলে সহজ হবে। অপর রাশি যা ভেবেছো তার চৌষট্টি পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে চৌষট্টি ভাগ একশো, এটা এটা কেটে দিলে চৌষট্টি। এবার বলেছে সংখ্যা দুটির অনুপাত, রাশি দুটোর অনুপাত। তো রাশি দুটোর অনুপাত যখন লিখবো আগে কিন্তু একটি রাশি লিখতে হবে, তারপর অপর রাশি লিখতে হবে, এটা সিরিয়াল। একটি রাশি অনুপাত অপর রাশি, একটি রাশি হয়েছে আমাদের চৌষট্টি, অপর রাশি একশো। উভয়কে ভাগ করা যায় কত দিয়ে? চার দিয়ে, চারশো রং চৌষট্টি, চার পঁচিশ একশো, ষোলো is to পঁচিশ। এবার প্রাইমারিতেও এই নিয়মের একটা অঙ্ক পড়েছে। আবার যদি কোনো ছাত্র একশো ধরতে ভুলে গেল, সে পরীক্ষায় ধরলো অপর রাশিটি এক্স ধরবে, তাহলে একটি রাশি হবে এক্স এর চৌষট্টি পার্সেন্টেজ, একটু কষ্ট হবে তার। চারশো রং চৌষট্টি, চার পঁচিশ একশো, উপরে হবে ষোলো এক্স, নিচে হবে পঁচিশ। তাহলে একটি রাশি হবে তার ষোলো এক্স বাই পঁচিশ, আর অপর রাশিটি ধরেছিল এক্স মানে এক্স বাই ওয়ান। জাস্ট আড়াআড়ি গুণ করলে উত্তর হয়ে যাবে ষোলো এক্স is to পঁচিশ এক্স। একটু আগে সতর্ক করে দিয়েছিলাম অভিষেক দাস, যদি ছাত্র এই দিক থেকে গুণ করে তাহলে তার উত্তর হবে পঁচিশ is to ষোলো, আর যদি এদিক থেকে করো তাহলে ষোলো is to পঁচিশ, অপশানে দুটোই থাকবে। এই জন্য ভাষা হলো সবসময় এ পাশটা গুণ করা। এক্স এক্স কেটে দিলাম, ষোলো is to পঁচিশ উত্তর, কিন্তু এটা একটু বেশি critical. Look at the right side. তাহলে কি পরেরটা পারবে নাকি করে দিতে হবে? থার্টি নাইন বলো টুম্পা, পড়ো থার্টি নাইন।
একটি সংখ্যা অপর একটি সংখ্যার চারশো পঞ্চাশ পার্সেন্ট, সংখ্যা দুটির অনুপাত কত?
বলছে একটি সংখ্যা হবে অপর সংখ্যা যা ভাববে তার চারশো পঞ্চাশ পার্সেন্ট। আচ্ছা অপর সংখ্যাটা কত আমরা কি জানি নাকি? তাহলে অপর রাশি বা অপর সংখ্যাটা আমরা ধরে নেব একশো, আর একটি রাশি বা একটি সংখ্যা হবে অপর সংখ্যা যা ভেবেছো তার চারশো পঞ্চাশ পার্সেন্টেজ।
একশো।
পার্সেন্টেজ মানে একশো দিয়ে ভাগ হয়, এটা এটা কেটে গেল চারশো পঞ্চাশ। সংখ্যা দুটোর অনুপাত আগে একটি রাশি পরে অপর রাশি, চারশো পঞ্চাশ is to একশো। একটা করে শূন্য কেটে দিলাম, পঁয়তাল্লিশকে পাঁচ নং পঁয়তাল্লিশ, দশকে পাঁচ দুগুণে দশ, নাইন is to. So আশা করি আমি ম্যাক্সিমাম নিয়মের অঙ্ক তোমাদেরকে দেখিয়েছি এবং আমি আশাবাদী তোমরা বাকিটা নিজেরা পারবে।